শোনো, ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে, এইবার কিন্তু মর্নিং ওয়াকটা আমাদের শুরু করতে হবে। এই ওয়েদারে সকালে হাঁটাটা শরীরের পক্ষে খুবই ভালো। তাছাড়া এখন প্যাচ প্যাচে ঘামেরও তো আর কোনো চিন্তা নেই।
ও বাবা, এ তো শুনি ভূতের মুখে রাম নাম। যে এই ঠান্ডায় ছুটির দিনে নটার আগে বিছানাই ছাড়তে চায় না, তার আজ হঠাৎ হলো কি? তা কবে থেকে তোমার মর্নিং ওয়াকটা শুরু হবে?
কবে থেকে কি? আজই। কারণ টুমরো হ্যাজ নেভার কাম, তাই শুভ কাজে কখনো দেরি করতে নেই। তাছাড়া আমার নয় বন্ধু, আমাদের। কারণ এক যাত্রায় পৃথক ফল হওয়াটা একদমই ভালো নয়।
ও মা, আমাকেও এখন বেরোতে হবে নাকি? তা এই এত হাঁটাহাঁটি করে তোমার তো খিদে পেয়ে যাবে। আমি তো বাড়িতে থাকলেই ভালো, এই ফাঁকে breakfast টা বানিয়ে নিতে পারবো। তুমি ফিরে এসে একদম খেতে বসে পড়তে পারবে।
না ম্যাডাম, ওটি হচ্ছে না, দুজনেই যাব হাঁটতে। বাইরেটা কি সুন্দর দেখো, কি শান্ত নিরিবিলি, আর তার মধ্যে রয়েছে পাখিদের কলকাকলি। ভালোই হলো হাঁটতে এসে, কি বলো? আমি চলে এলে একা একা বাড়িতে থেকে কি আর ভালো লাগতো?
তা ঠিকই বলেছ, এই রকম পরিবেশ ও ওয়েদারে হাঁটতে বেরিয়ে সত্যিই বেশ ভালো লাগছে। বাপরে, দেখো কাণ্ড, এ তো ফিঙে পাখির মেলা দেখছি। এই সময়টা রাস্তাঘাট ফাঁকা রয়েছে বলে ওরাও মনের সুখে ওড়াউড়ি করছে, নয়তো আমরাই তো সব দখল করে রাখি, ওরা আর জায়গাই পায় না।
কি কেমন ভালো লাগছে তো?
খুব।
তবে আমি কি এমনি এমনি দুজনে বেরোবো বললাম নাকি?
এ কি, তুমি আবার পিছিয়ে পড়লে কেন? কি কি হয়েছে? কি যে বলছো?
পিছিয়ে পড়িনি ডার্লিং, তুমি তো মর্নিং ওয়াকের গোলক ধাঁধায় সম্পূর্ণভাবে ধেঁধে গেছো। পথ ভুল করছো, ওদিকে নয় এদিকে। এই উত্তুরে হাওয়ার কনকনানিটাই খালি তোমার মনে ধরলো, আর তার ছোঁয়ায় যে পেটে কয়েকশো ছুঁচো রন দিচ্ছে তার কি হবে? আর মর্নিং ওয়াক কি শুধুই ওয়াক নাকি? এটি হলো মর্নিং ফুড ওয়াক।
ওই দেখো কাণ্ড, এই তাহলে তোমার মর্নিং ওয়াকের মতলব। আচ্ছা, ওই মর্নিং ফুড ওয়াকের গল্পটা আবার কি?
আরে আমাদের ওখানে দেখোনি যে দাদু দিদা জেঠু জেঠিমারা সব মর্নিং ওয়াক লাফিং ক্লাব করতে আসতেন, তারা হাঁটাহাঁটি হাসাহাসি সব সেরে নিয়ে ভালো করে কচুরি তরকারি আর ঘন দুধ চা দিয়ে প্রাতরাশটি সেরে বাড়ি ফিরতেন, তবেই না রোজ রোজ মর্নিং ওয়াক করতে আসার এনার্জিটা পাবেন।
সত্যি পারো বটে। মর্নিং ফুড ওয়াকের এই রকম একটা জাস্টিফিকেশন বোধহয় তোমার পক্ষেই দেওয়া সম্ভব।
তাহলে চলো ঢোকা যাক সামনের ওই ব্রাঞ্চটায়। তুমি ভেতরে গিয়ে বসো, আমি মেনু কার্ড এবং পেনটা নিয়ে যাচ্ছি। আরে আমি তো নিচ্ছি, তুমি তো দেখছি breakfast এর উত্তেজনায় আমাকে টপকে আবার হাত বাড়াচ্ছ।
আগে টেবিল নাম্বারটা লিখে নেওয়া যাক। taiwan এ কিন্তু এই কাজটি মাস্ট। এখানে কোনো ওয়েটার এসে খাবার অর্ডার নেন না। কাউন্টারে মেনু কার্ড ও পেন রাখা থাকে। মেনু কার্ড নিয়ে গিয়ে বসার টেবিল ঠিক করে নিয়ে মেনু কার্ডের ওপরে নির্দিষ্ট জায়গায় লিখে দিতে হয় টেবিল নাম্বার। তারপর একে একে মেনু অর্ডার দিয়ে টাকা নিয়ে যেতে হয় কাউন্টারে। খাবার রেডি হয়ে গেলে ওয়েটার এসে খাবার দিয়ে যান।
তবে আমাদের মতো বিদেশিদের একটাই সমস্যা, মেনু কার্ডগুলো থাকে সব চাইনিজে লেখা, সেগুলোকে আগে ইংরেজিতে অনুবাদ করে তারপর অর্ডার দিতে হয়। দেখেছেন অবস্থা? যিনি মর্নিং ওয়াককে ফুড ওয়াক বানিয়ে ফেলা নিয়ে ঘোরতর আপত্তি জানাচ্ছিলেন, তিনিই এখন হৈ হৈ করে ছুটে যাচ্ছেন খাবার অর্ডার দেওয়ার জন্যে। যাক, অর্ডার দেয়া কমপ্লিট। taiwan এ সমস্ত খাবারের সাথেই থাকে ড্রিঙ্কসের ব্যবস্থা, সেটা black tea, milk tea, lemon tea বা কফি, যা খুশি হতে পারে। ওই যে উনি অর্ডার দিয়ে একটা কোল্ড ব্ল্যাক টি নিয়ে একগাল হাসতে হাসতে ফিরে আসছেন, বাকি খাবার আসছে তারপরে। ততক্ষণ ব্ল্যাক টিটারই সদ্ব্যবহার করা যাক। আরে আস্তে আস্তে, অবস্থা দেখেছেন? ব্ল্যাক টি পানের উত্তেজনায় গ্লাসটাই উল্টে ফেলছিলেন ম্যাডাম। বুঝুন কাণ্ডটা, কার যে মর্নিং ফুড ওয়াকের ইচ্ছে ছিল তা তার শরীরী ভাষাই বুঝিয়ে দিচ্ছে। এই যে চলে এসেছে আমাদের ট্যারো toast এবং পিনাট toast.
কি কেমন লাগছে এই ঠান্ডায় toast গুলো, কেমন লাগছে খেতে? ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না। কি ব্যাপার বলো তো, pancake টা অর্ডার দেওয়া হলো, ওটার কি খবর? তুমি ঠিকঠাক দিয়েছিলে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নেই, এলো বলে। এই তো বলতে বলতেই এসে গেল তোমার প্রিয় অনিয়ন pancake. এটি অনেকটা আমাদের এগ রোলের মতো হয়, তবে সার্ভ করার সময় এটিকে ছোট ছোট পিসে ভাগ করে সার্ভ করা হয়। তার একটাই কারণ, চপস্টিক দিয়ে খাওয়ার সুবিধে। দেখেছেন স্যার কেমন তাইওয়ানিজ হয়ে উঠেছেন? চপস্টিক ব্যবহারের কেমন একটা নিনজা টেকনিক বার করে ফেলেছে। ওরে বাবা রে, চপস্টিকগুলো টিস্যু দিয়ে যা মুছলে, দেখে তো মনে হলো তুমি পাক্কা চপস্টিক ইউজার। বাবা, বেশ ভালোই তো চপস্টিক দিয়ে pancake গুলো তুলতে পারছো।
থাক থাক, আর অত প্রশংসা করতে হবে না। ফাঁসটা একটু আলগা হয়ে গেলেই সব ছড়িয়ে ছেষট্টি হয়ে যাবে কিন্তু। নাও, তুমিও এইভাবেই pancake টা তুলে দেখো তো। এই তো বেশ ভালোই হচ্ছে। তাহলে ম্যাডাম কেমন লাগলো এই মর্নিং ওয়াকটা? আরে শুধু ক্যালোরি বার্ন করলে হবে নাকি, কিছু আর্নও তো করতে হবে। তাই এই রথ দেখা কলা বেচা মানে morning walk কাম breakfast ওয়াকটা ভালোই, তাই না? আমরা তাহলে প্রতি শনি রবি মর্নিং ওয়াকটা করব কিন্তু, যা আমাদের শরীর এবং মন সব কিছুকেই বেশ ভালো রাখবে।
প্রতি শনি রবিবার আর করতে হবে না, খালি মর্নিং ওয়াকের নামে বাইরে খাওয়ার ধান্দা। আজকের দিনটাই হলো না, উনি এখন প্রতি শনি রবিবারের প্ল্যান করছেন। হেঁটে বার্ন করলে যা, তার দ্বিগুণেরও বেশি আর্ন করে নিয়ে যাচ্ছ।
ঠিক আছে ঠিক আছে, এখন এত বাকবিতণ্ডার দরকার নেই, সে কাল ভোরে উঠে দেখা যাবে ক্ষণ। চলো এখন ফেরা যাক।
না, কাল না।
ধুস, এখন কে তোমায় কালনা নিয়ে যাচ্ছে? সে যাওয়া যাবে ক্ষণ দেশে ফিরে। এখন তো চলো ডরমেটরিতে ফিরি। কালনা যাওয়ার পথে নয় শক্তিগড়ের ল্যাংচা খেয়ে আমরা breakfast করব। দেখেছো অবস্থা? মিষ্টির নাম শুনেই আনন্দে আত্মহারা হয়ে ধাক্কাই মেরে দিলে। কি যে করব তোমায় নিয়ে, খাওয়ার নাম শুনলেই পুরো বিরোহী রাধার মতো ছুটতে থাকো।
কি, আমি না তুমি?
বুঝুন কাণ্ড।
লাগলে ভালো চ্যানেলটা, বাজিয়ে দিন বেলটা।